টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না।
মুরুব্বী মুরুব্বী।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো ইন্টারনেটে সব থেকে ভাইরাল হওয়া হাস্যকর হুজুরদের কিছু ওয়াজ।
রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে তুমি কি বুঝলাম না কিছু, তুমি কফি নিয়ে আসো।
আর হ্যাঁ, এখনো যারা এই ভিডিওতে লাইক দেননি তারা এখনই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
এখন দেখবেন আমাদের মেসেজ ড্রপ করা হুজুরের হাস্যকর বক্তব্য।
মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে because আমি খুবই রোমান্টিক। কখনোই তাদের
প্রিয় মোস্তাফিজুর রহমান, মেসেজ ড্রপ করা হুজুরে উল্টাপাল্টা বলার কারণে তাকে কি করা উচিত আপনি একটু বলেন।
আমি বলি কি, যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তারপরে দেখবেন আমাদের সকলের প্রিয় তাহির হুজুরের ভাইরাল বসেন বসেন গানটি।
এই বসেন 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 বসে যান।
তাহিরি হুজুরের আরেকটি ডায়লগ, আপনারা কি কেউ চা খাবেন ঢেলে দেই?
খায় একটু, আপনারা খাবেন ঢেলে দেই।
প্রত্যয় হিরণের সেই ভাইরাল হওয়া ঢেলে দেই গান।
ঢেলে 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 দেই, ঢেলে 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 পরিবেশটা।
তাহিরি হুজুরের আরেকটি ভাইরাল ডায়লগ, আমি কি কাউকে গালি দিয়েছি?
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবে
তাহিরি হুজুর এবং তার ফ্যান যখন ডুয়েট জিগির করে, বাকিটা ইতিহাস। এদের জিগির দেখে আমাদের বাসার কুকুর কি আর বসে থাকতে পারে? এদের তালে তালে কুকুরও নাচানাচি শুরু করে দিল। তাহিরি হুজুর যখন মাহফিলে এসে বাসায় কথা বলে, বাকিটা ইতিহাস।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much.
Tahiri হুজুরের মুখ থেকে যে জিকির বের হয়ে যায় সেটি ডিজে গানে কনভার্ট হয়ে যায়। এখন দেখবেন তাহিরি হুজুরের বংশধরের ডিজে জিকির।
অল্পনা বসের বন্ধু রে।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না।
হুজুর 100% রাইট কথা বলছেন, কারণ আমিও দেখি, ইয়ে মানে ইউটিউবে ভিডিও দেখি। যাই হোক, এই বিষয়ে আর কথা না বলি, এই বিষয়ে কথা বললে চাকরি থাকবে না।
কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। হয় সরি আসবো, না হয় না আসবো।
আচ্ছা ভাই, এদেরকে স্টেজে কে ওঠায়? তাছাড়া ইনভাইট কে করে তাদেরকে? আর তার থেকে বড় কথা, এদের ওয়াজ কে শুনে? আমার মাথায় তো এটাই ধরে না।
আচ্ছা।
মুরব্বির দিন শেষ, এখন হুজুরের বাংলাদেশ।
হুজুর, হুজুর না, মুরব্বী কম দিত না। হুজুর বসেন, এক মুরব্বী কইয়া এখন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না।
স্টেজে নারাই তাকবীর বলে চিল্লান দেওয়ার পর তাহির হুজুর যা বলে।
বাপ হইছে, এটা কি আমরা পক্ষে সম্ভব? আস্তে।
ফেসবুক চালালে আমাদের কি ক্ষতি হয় চলুন হুজুরের কাছ থেকে জেনে নেই।
ফেসবুক চালাইয়ে কিছু নাই, রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা।
আমাদের প্রিয় আসিফ হুজুর যখন মুরুব্বী মুরুব্বী বলে ভাইরাল হওয়ার চেষ্টা করে।
মুরব্বী মুরব্বী মহা মুশকিল, মুরব্বীরা আজকাল ফোন বের করে। ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই? বললাম না কুমিল্লার ব্র্যান্ড, যে বলছে সেও কুমিল্লারই মানুষ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরে ভাই, তাহির হুজুর তো এখন আর চা খায় না, সে কফি খায়। আপনারা চা নিয়ে এসেছেন কেন?
কি এনেছি এটা কি গাওয়া নাকি? রং চা দিতে কেডা কইছে? তুমি কি বুঝলাম না কিছু, তুমি কফি নিয়ে আসো।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, অন্যথায় কেউ সিরিয়াসলি নেবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও থাকা কোন ক্লিপটি আপনার বেশি ভালো লেগেছে সেটি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।